আজ ইডেনে খেলা দেখতে যাচ্ছি, তাই বরানগর মেট্রোতে এসেছি। বরানগর মেট্রো থেকে আমরা যাবো এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে ওখান থেকে একটু হেঁটেই ইডেন। যাই হোক, এবার ইডেনে গিয়ে কথা হবে। আপাতত এখানেই এই বরানগর মেট্রো এটা। চলো যাই ইডেন।
K K R versus Delhi. রাস্তা বাস এইটুকু দেখা।
তারা ওপরে যাওয়া যায় কোনটা দেখতে হবে। সিট নাম্বার আঠেরোশো নয়, বি ওয়ান ব্লক।
তারপর জিজ্ঞেস কর, পুলিশ আছে জিজ্ঞেস কর। এ ফাঁকা আছে তো, ঢুকে পড় কেন? সব ফাঁকা আছে তোরে। ফার্স্ট টাইম খেলা দেখতে আসা, সরকারি চাকরি এটাই সুবিধা, ছোট ছোট শখ পূরণের জন্য বেশি ভাবতে হয় না। আমরা অনেকটা লেটে এসেছি, খুঁজে বেড় আমরা খুঁজে বেড়াচ্ছি আমাদের সিট। এবার মনে হচ্ছে পেয়ে গেছি, দেখা যাক। দৌড়াচ্ছি আমরা। বাবা, আমাদের সরকারি চাকরি তাই কম দামি টিকিট আমাদের। আমরা হাজার টাকা টিকিট কেটেছি, তাই অনেক উঁচুতে বসতে হবে। এরপরেও বাবা কোথায় রে, হাঁপিয়ে যাচ্ছিস। এই তো হ্যাঁ এ অনেক চলে যাচ্ছিস রসদা। দাঁড়িয়ে দাঁড়া।
টেন্সড, দিল্লি সবাই আউট হয়ে যাচ্ছে, দিল্লি সাপোর্টার। আমরা কে কে আর টুপি কিনে নিয়ে এসেছি, কিন্তু সাপোর্টার হচ্ছে দিল্লি।
आपको कही अब लौड़ा मारो डार को और पता
अब इधर से बॉलिंग होने लग गया ना।
अभी इधर से बॉलिंग हो रहा है ना?
हाँ, तब से उधर से हो रहा था।
हाँ, चेंज होता रहता है ना।
हाँ
हाँ, ऐसे होता है। आज मालूम चला क्या?
हाँ हाँ,
বলছে আমি এইদিকে বল হচ্ছে, কিন্তু চেঞ্জ হয় জানে না, ও আজই জানে।
नहीं, हमको अभी पता चला, हर ओवर पे चेंज होता है।
हाँ, हर ओवर चेंज होगा।
स्टार्क बॉलिंग कर रहा है भाई, स्टार्क है वो भाई, रियल।
ও সারা
ক্যামেরা অত ক্যামেরা অত করা যাবে না।
এই কত পঁচিশ কোটি না?
मिचेल स्टार्क है भाई वो।
পঁচিশ কোটি বোলিং চলছে। ভালো কিন্তু বোঝা যাচ্ছে, খারাপ বোঝা যাচ্ছে না।
তোকে তুই বলেছিলি একটু বেশি হবে না, তখন ধরা যাবে।
হ্যাঁ, পঁচিশ কোটি দৌড়াতে আরম্ভ করলো, পঁচিশ কোটি বল ছাড়লো। আ আ আমরা এক ঘন্টা এসে গেছি, একটা ছয় দেখিনি এখন অবধি।
লাউডে আছে নাকি?
স্ট্র্যাটেজিক টাইম আউট। ওটা গভর্নমেন্ট যাচ্ছে না গতি ভাই। এই চার মিনিট শেষ করবো, ছয় মিনিট শেষ করো ভাই। চার চার চার, হ্যাঁ শেষ কর শেষ কর শেষ। ডিআরএস নেমে নেই।
ঋষভ পন্থ, চল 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 চল। এটা আমার ফার্স্ট ইডেনে গিয়ে কোনো খেলা দেখা। এর আগে কখনো সুযোগ হয়নি আমার খেলা দেখতে যাওয়ার। ফার্স্ট টাইম আমি কোনো খেলা দেখতে গেলাম। এটা কে কে আর আর দিল্লির ম্যাচটা ছিল। এর আগে কখনো সুযোগ হয়নি। এটা বহুদিনের শখ পূরণ হলো আমার। বহুদিন ধরেই ভেবে ভাবতাম যে কবে খেলা দেখতে যাবো, খেলা দেখতে যাবো। আগে অনেক সুযোগ হয়েছে টুকটাক, কিন্তু ওই এমন সুযোগ হয়নি যে গিয়ে দেখে আসবো। তা আলটিমেটলি দেখার সুযোগ হলো। তাও আমার বন্ধু রজত আছে, ও রেলে চাকরি করে, ওর দৌলতে ওই দুটো টিকিট জোগাড় করেছিল, ও আর আমি দেখতে গেছিলাম। হঠাৎ করে এসেছে, মানে যেদিন খেলা তার আগের দিন <laughs> বললো আমি টিকিট পেয়েছি, যাবি? আমার চল ঘুরে আসি, শখ পূরণের সুযোগ যখন পাচ্ছি চল। আর এটাই হচ্ছে একটা সরকারি চাকরির গুরুত্ব আমাদের মতো পরিবারে। সেই জন্যই এত গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ ছেলেরা কেন সরকারি চাকরির জন্য ছুটে বেড়ায়, এই একটাই কারণে। ইমিডিয়েট একটা লিবারিটি পাওয়া যায়, এই যে একটা আর্থিক জোর পাওয়া যায় যেটা, বা ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি যেটা হয় সেটা আমরা পেয়ে যাই। হ্যাঁ, বিশাল টাকা পয়সা না পেলেও একটা ইমিডিয়েট ছোটো ছোটো শখ পূরণ করা যেটা হয় সেটা এই সরকারি চাকরিতে করা যায়। সেই জন্য যে যেমনই পড়াশুনো চালাচ্ছ চালিয়ে যা, চালাও, চারিদিকে কী হচ্ছে সেই চিন্তা ভাবনা না করে পড়াশোনা চালিয়ে যাও। ছোটোখাটো যাই চাকরি পাবে, তারপরে তুমি বড়োর দিকে এগিয়ে যাওয়াটা সুযোগ পাবে। কিন্তু এই চাকরি করবো না ওই চাকরি করবো এরকম করতে গেলে সমস্যা। কারণ আমার কিছু বন্ধু আছে, তারা ভাব প্রথমে ভাবতো যে আমরা এই চাকরি করবো না ওই চাকরি করবো না, তারা এখনও এরকম সিচুয়েশনে পড়ে আছে, তারা এখনও স্ট্রাগল করছে। তারা হয়তো পাবে, আজ নয়তো কাল তারাও পেয়ে যাবে, কিন্তু যত তাড়াতাড়ি পেয়ে যাওয়া যায়। কারণ এখনকার দিনে বুঝতেই পারছো যেভাবে কম্পিটিশান বাড়ছে, মানে আমি আজ যে পরীক্ষা দিচ্ছি সেই পরীক্ষা যদি আমি দু আর এক বছর পরে দিই, নতুন আবার একটা কম্পিটিশান এক্সট্রা বেড়ে যাবে। যদি আজ এক লাখ দিই, পরে সেই পরীক্ষাটাই দেবে দেড় লাখ। সো পড়াশুনো চালিয়ে যাও, তাহলে এই ছোটো ছোটো শখ পূরণের জন্য বেশি ভাবতে হবে না। এখন খেলাধুলো আইপিএল সব বন্ধ রাখাই ভালো পরীক্ষার আগে, চাকরি পাওয়ার আগে। চাকরি পাওয়ার পর সব হবে। যাই হোক, বাই। হ্যাঁ, সাবস্ক্রাইব বং ইন রেল। অনেক ধরে ভিডিওটা পড়েছিল, এডিট করা হচ্ছিল না, আর এডিট তো অতটা ভালো পারি না আমি, নর্মালি করে পাঠিয়ে দিই। আর এটাও একটা করে পাঠিয়ে দেবো, ইউটিউবে পোস্ট করে দেবো।